কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ, ময়না জ্যাক পায়রা মগরাহাটে এক সেট পুরো 150 টাকায় কত ভালো পায়রা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি মগরাহাটে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের বলবো শীতকালে মগরাহাটে পায়রার দাম বেড়েছে না কমেছে, শীতকালে পায়রার দাম বেড়েছে না কমেছে, তোমরা আসলে কেমন পায়রা পাবে না পাবে সব তোমাদের বলবো। বেশি বকবক করবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো প্রথমে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, সিয়া চোখের পায়রা। পায়রার দাম বলছে 250 টাকা, বার্গেনিং করলে তোমরা 200 টাকা লাস্ট পাবে, এর কমে হবে না। একটু কড়া চোখের পায়রা আছে, কিন্তু পায়রাটা উড়বে ভালো। মাদা পায়রা আছে, উড়বে ভালো। এই হচ্ছে পায়রার ডানা আছে, এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, সামান্য ডানায় লাল আছে। দাদা বলছে লালগুলো পরে পুরো ফ্রেশ হয়ে যাবে, এক দশক এখন কমপ্লিট করেনি। নপরের পায়রা আছে, ফুল ফ্রেশ সাদা আছে, দেখতে পাচ্ছ সিয়া ঘরের পায়রা আছে। পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে, দারুণ পায়রা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পাঞ্জার কালারটাও খুব সুন্দর আছে। পায়রা শুধু হালকা একটু চোখটাই করা, আর কিছু না। পায়রাটা ওভারঅল ভালোই পায়রা আছে, মাদা পায়রা, নিয়ে গেলে জোড়া তোমরা করে নিতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি, একটা কালো জিরিয়া নাপ্তা পায়রা দেখাচ্ছি। কালো জিরিয়া নাপ্তা মাদা, পুরো ফ্রেশ চোখের আছে, ঘিয়া চোখের না, সাদা চোখেরই আছে, কিন্তু পুরো ফ্রেশ আছে, চোখে কোনো লাল দানা নেই। খুব সুন্দর পায়রা, পায়রা খুব সুন্দর পায়রা আছে, একটুও লাল দানা নেই। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, রোদে তোমাদের ফেলে দেখাচ্ছি। পায়রাটার দামও বেশি রাখে না, 800 টাকা দাম রেখেছে, 100-200 টাকা এর ওপর বার্গেনিং চলবে। মোটামুটি তোমরা 600 টাকা দিলে এরকম পায়রা পেয়ে যাবে হাট থেকে। তবে সবসময় পাবে না, তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তোমরা এরকম পায়রা হাটে কালেকশন করতে পারো। 600 টাকা দিয়ে এই পায়রাটা পেয়ে যাবে। 700 টাকা বলেছিল, সেখান থেকে বার্গেনিং করলে তোমরা 600 টাকায় দেবে। সরি 700 বলছি, 800 টাকা বলেছিল, বার্গেনিং করলে 600 টাকায় দেবে। মাদা পায়রা আছে, খুব ভালো একটা পায়রা আছে, সাইজ কিন্তু খুব একটা বড় নয়, কিন্তু চোখটা ভালো, চোখ ভালো, স্ট্যান্ডিংও খুব সুন্দর আছে। নাপ্তা মাদা পায়রা। দুটো তোমাদের চিনি কালদম পায়রা দেখাচ্ছি। চিনি কালদম পায়রা আছে, একটা নড় আছে, একটা মাদা আছে। ওই ওপারে যেটা আছে, ওপারেরটা হচ্ছে নড় আছে, এপারেরটা হচ্ছে মাদা আছে। ওই পারেরটা নড়, এপারেরটা মাদা আছে। খুব সুন্দর পায়রা আছে, বড় সাইজ পায়রা আছে, ঠোঁট পুরো ফুল ফেস সাদা আছে। দাম বলছে 2500 টাকা, 3000 টাকা বলেছিল, 2500 টাকা লাস্ট হবে। একদম সেট পেয়ার আছে, গায়ে কোনো কালো নেই, পুরো ফুল ফেস আছে, পুরো গোড়া থেকে ল্যাজ বাঁধা, গোড়া থেকে ল্যাজ বাঁধা তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো গোড়া থেকে ল্যাজ বাঁধা। আর সাইজ প্রচুর বড় আছে, খুব সুন্দর পায়রা, 2500 টাকা দাম বলছে। পশ্চিমা সেট দেখাচ্ছি, দেখো পশ্চিমা সেট দেখাচ্ছি। সামনেরটা হচ্ছে নড় আছে, ওপারেরটা হচ্ছে মাদা আছে। পশ্চিমা নয়, অনেকটা কালশিরা ধরনেই আছে। পশ্চিমা হলে গায়ে আরও আঁশ আসতো, তো পশ্চিমা কালশিরাই বলছে দাদা। খুব সুন্দর পায়রা আছে, পায়রা স্ট্যান্ডিংও ভালো আছে, একদম এক সাইডে পায়রা আছে। নিলে ডিম বাচ্চা করতে পারবে, প্লাস ওড়াতেও পারবে, ডিম বাচ্চা করতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। এই সামনে যেটা বসে আছে ওটা হচ্ছে মাদা আছে, আর ওপারে যেটা আছে, যেটা একটু স্ট্যান্ডিং মানে ভালো দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে নড় আছে, একদম ফুল ফ্রেশ আছে, গোড়া থেকে ল্যাজ বাঁধা আছে, বুক পুরো গলা চাপ আছে, খুব সুন্দর পায়রা। পেয়ারটা বলছে 900 টাকা, বার্গেনিং করলে তোমরা 800 টাকায় পাবে, 800 টাকায় পাবে। একদম সেট পেয়ার আছে, দেখে তোমরা বুঝতে পারছো। নিলে তোমরা ডিম বাচ্চা ভালোভাবে করতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। পায়রা দুটো হচ্ছে রানাদার পায়রা, খুব সুন্দর পায়রা। ওপরে খাঁচা একটা জিরিয়া পায়রা তোমাদের দেখাচ্ছি, জিরিয়া পায়রা, জিরিয়া মাদা পায়রা আছে, গায়ের কালারটা খুব সুন্দর আছে, পায়রাটা কিন্তু কোনো শরীর খারাপ নেই, এরকমভাবে জাস্ট বসে আছে, ধরে দেখেছি কোনো শরীর খারাপ নেই। পায়রার চোখও ভালো আছে, গায়ের কালারও ভালো আছে, ঠোঁটও মোটামুটি মিডিয়াম ঠোঁট আছে, যেরকম মাদা পায়রা হওয়া দরকার সেরকম ঠোঁট আছে। খুব সুন্দর পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। পায়রাটার দাম বলছে একদম 500 টাকা দিতে হবে, 600 টাকা বলেছিল, 500 টাকা দিলে এরকম জিরিয়া পায়রা তোমরা পেয়ে যাবে। 500 টাকা বলছে, মাদা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর একটা পায়রা। দুটো তোমাদের পায়রা দেখাচ্ছি লালদার কাছে, লালদার কাছে দুটো পায়রা দেখাচ্ছি। পাট্টা পায়রা আছে, বেবি পায়রা আছে, একদম বিনপরের পায়রা আছে। পায়রা দুটো ক টাকা দাম হতে পারে তোমরাই বলো। পায়রা দুটো দাম বলছে 1000 টাকা, 1000 টাকা দাম বলছে, 1 টাকা কমাবে না, কারণ এটা হচ্ছে টেডির সাথে ক্রস আছে, টেডির সাথে কালশিরা ক্রস আছে, সেই ঘরেরই পাট্টা পায়রা আছে। নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারো, প্লাস পায়রার সাইজও বড় হবে, পায়রার সাইজও বড় হবে, টেডির সাথে ক্রস আছে। 1000 টাকা বলছে, বার্গেনিং করলে 100 টাকা হয়তো কমবে, এরকম দেবে না, কারণ টেডির সাথে ক্রস আছে। পায়রা খুব ভালো পায়রা, খুবই ভালো পায়রা আছে। এখন থেকে সাইজ দেখো না, পুরো বিনপরের পায়রা আছে, বাচ্চা পায়রা আছে, এখন থেকে সাইজ দেখো, খুব সুন্দর পায়রা লালদার কাছে আছে। লালদার কাছে এসে দেখলাম, নিঃসন্দেহে তোমরা নিতে পারো। এরকম পায়রা নিতে চাইলে তোমরা লালদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। একটা তোমাদের চোখের ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, চোখের ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, ধরে দেখাতে পারছি না, কারণ যে দাদার খাঁচা, আমিরদার খাঁচা, আমিরদার নেই, আর খাঁচায় তালা লক করা আছে, ওই জন্য তোমাদের ধরে দেখাতে পারছি না। যতটা পারছি আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি। যেটা একটু লাল ছিটে ছিটে আছে সাদার ওপরে, ওইটাই হচ্ছে চোখের ম্যাড্রাস পায়রা। একটা দাম বলছে 2500 টাকা, গ্রিন আইসের ওপরে আছে। আমি তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। চোখের ম্যাড্রাস পায়রা খুব সুন্দর পায়রা আছে। দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা যখন ছিল, দাদা বললো রেজাল্টেড পায়রা, রেজাল্টেড পায়রা আছে, প্লাস ডিম বাচ্চাও গ্যারান্টি, নর পায়রা আছে, স্ট্যান্ডিংও খুব ভালো আছে, খাঁচার ভেতর সবথেকে ভালো দাঁড়িয়ে আছে। ওপরে দেখো, ওপরে খাঁচা আছে, ওপরে খাঁচা একটা কালশিরা নর আছে, বড় সাইজে আছে, চোখে হালকা ঠান্ডা লেগে আছে, তবে সাইজ ভালো আছে। সিব্লক ডি মারলে পায়রার চোখে ঠান্ডা সেরে যাবে। এই পায়রাটার দাম বলছে 1000 টাকা, বার্গেনিং করলে তোমরা 900 কি 800 টাকার ভেতরে পেয়ে যাবে। আর ওপরে দেখো, তার পাশেই, তার ঠিক সামনেই আছে তিনটে পায়রা আছে, তিনটে সব ভালো পায়রা, খুব সুন্দর পায়রা আছে। লাল ছাপকা মুখো আছে, লাল ছাপকা মুখো আছে, দেখতে পাচ্ছ। আর এরকম পায়রা মগরাহাটে খুব কমই আসে। এই পায়রাটার নাম যদি লাল ছাপকা আমি মুখো বলছি, কারণ দাদাকে না জিজ্ঞেস করেই কথাটা আমি বলছি। তোমরা যদি অবশ্যই জেনে থাকো যে কী পায়রা এটা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এরকম কালার পায়রা মগরাহাটে খুবই কম আছে, খুবই কম আছে বলতে পারো। দাদা নেই, দাদা থাকলে আমি জিজ্ঞেস করে বলতাম। ওপারেরটা হচ্ছে সুদ্রি পায়রা আছে, সুদ্রি মাদাটা বলছে 300 টাকা, বার্গেনিং করলে আর দেবে না, কমবে না, 300 টাকা নিতে হবে। আর যে মুখোটা দেখলে, মুখোটার দাম বলছে 500 টাকা, 400 টাকায় দেবে। আজকে বন্ধুরা অনেক লেটে এসেছি, পায়রা অনেকটাই কম দেখাচ্ছি, কারণ আজকে আগের ট্রেনটা পাইনি। আর সকালবেলা আমি এক জায়গায় গেছিলাম, সেখান থেকে ডাইরেক্ট এসেছি। পায়রা বলতে গেলে নেই, মানে 12টার সময় এসেছি, পুরো হাট ফাঁকা। যতটা পায়রা আছে দেখানোর চেষ্টা করছি। একটা দাদু এই পায়রাগুলো নিয়ে ঘুরছিল, তোমরা দেখতে পাচ্ছ। একটা হচ্ছে ফুলশিরা মাদা পায়রা আছে, চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে, ফুলশিরা মাদাটার চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে। পায়রাটার দাম বলছে 300 টাকা, বার্গেনিং করলে ওটা 250 টাকায় পাবে।
আর এই খাঁচায় দেখো, এই খাঁচায় কালা সবুজ আছে, কালা সবুজ পেয়ার আছে, খুব সুন্দর কালা সবুজ পেয়ার আছে, গম ঠোঁটের, চোখে তিলও আছে, নটটার চোখে তিল আছে। এই হচ্ছে মাদাটা, একদম সেম সেট আছে। এই সেটটা বলছে 3000 টাকা, বার্গেনিং করলে তোমরা 2500 টাকায় পাবে, 2500 টাকায় পাবে সেটটা। খুব সুন্দর সেট আছে, দেখতে পাচ্ছ একদম গম ঠোঁটের সেট আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড আছে, চোখে কোনো লাল নেই, ফুল শেপের পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর শেপের পায়রা আছে। আর এপারে একটা আছে ফুলশিরা পায়রা, ফুলশিরা পায়রা বন্ধুরা কিনলে এরকম পায়রা কেনো, গলা চাপ হবে প্লাস ল্যাজও বাঁধা হবে, গলা চাপ হবে প্লাস ল্যাজও বাঁধা হবে, দেখতে পাচ্ছ একদম পারফেক্ট ফুলশিরা পায়রা আছে, পুরো গলা পুরো ডিপ চাপ, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, পিঠ পুরো সাদা আছে। পায়রাটার দাম বলছে 500 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকায় পাবে। পাও খুব সুন্দর আছে, দেখে তোমরা বুঝতে পারছো পা পুরো ডিপ আছে, ডিপ পায়রা আছে। আর স্ট্যান্ডিংও খুব ভালো আছে, স্ট্যান্ডিং দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। পাটা তোমাদের আমি কাছ থেকে জুম করে দেখাচ্ছি, পায়রাটা খুব সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, নর পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, ফুলশিরা পায়রা আছে, ফুলশিরা নর পায়রা আছে। যে দাদার পায়রা, দাদা বলছে প্রচুর ওড়ে পায়রাটা, চোখটা একটু কড়া আছে, হালকা একটু কড়া চোখের পায়রা আছে, দাদা বলছে প্রচুর ওড়ে, তাই আমি ভিডিওটা বানাচ্ছি, তোমরা দেখে অবশ্যই বলবে যে পায়রাটা কেমন পায়রা। এই যে পায়রা তোমরা দেখছো, এটা হচ্ছে মাদাটা, আগে যেটা দেখলে ওটা হচ্ছে নটটা। দুটো পায়রা দুটো দাদাই এনেছে কিন্তু সেট না। আগে যে নটটা দেখলে নটটা দাম বলছে 300 টাকা, বার্গেনিং করলে 250 টাকা পাবে। আর এই মাদাটার দাম বলছে বন্ধুরা 150 টাকা, 150 টাকা দাম বলছে। খুব সুন্দর পায়রা, 150 টাকা বন্ধুরা, এর থেকে ভালো পায়রা তোমরা পাবে না হাটে, এর থেকে ভালো পায়রা তোমরা পাবে না, পাবে না বলতে মানে 150 টাকা অনুযায়ী এরকম পায়রা তোমরা পাবে না, 150 টাকা অনুযায়ী এরকম পায়রা তোমরা পাবে না। ফুলশিরা মাদা পায়রা, দাদার বাড়ির সব পায়রা চলে গেছে, দাদা অনেক কাজও করে, বাড়িতে থাকার সময় পায় না, তাই জন্য পায়রা সেল করে দিচ্ছে। দুটো পায়রা এনেছিল, একটা সেল হয়ে গেছে, আর একটা পায়রা, এই পায়রাটা আমি তোমাদের ধরে দেখাচ্ছি, ফুলশিরা মাদা পায়রা আছে, খুব ভালো একটা পায়রা বন্ধুরা, খুব ভালো পায়রা। কারণ এইসব পায়রা নিলে তোমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। বাড়ির পায়রা কালেকশান করা না, এগুলো কিন্তু হাট থেকে তোলা পায়রা না। দুটো তোমাদের জিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখো দুটো তোমাদের জিরিয়া পায়রা দেখাচ্ছি, খুব সুন্দর পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। সামনেরটা হচ্ছে মাদা আছে, আর ওই পারে যেটা আছে ওটা হচ্ছে নর আছে। দুটোই বন্ধুরা ডিপ চোখের পায়রা বলতে পারো, দুটোই ডিপ চোখের পায়রা আছে, খুব সুন্দর সেট আছে। এই সেটটা ওভারঅল সেটটা দাম বলছে 1000 টাকা, বার্গেনিং করলে তোমরা 800 কি 900 টাকায় পাবে, এর কমে দেবে না। 800 টাকা লাস্ট বন্ধুরা, 800 টাকা লাস্ট, এর কমে দেবে না। দাদাকে জিজ্ঞেস করেছিলাম 800 টাকাই লাস্ট হবে। তো এই হচ্ছে পায়রার সব দাম। আমি আজকে যে ভিডিওর যে দামগুলো বলছি এগুলো হচ্ছে শীতকালের দাম। শীতকালে পায়রার দাম একটু বন্ধুরা সামান্য বেড়েছে, খুব কম নয়, একটু বেড়েছে। তবে তোমরা তাড়াতাড়ি আসলে ভালো পায়রা অনেক কম টাকাও পেয়ে যেতে পারো। ওভারঅল খুব সুন্দর সেট আছে এই সেটটা, দেখে তোমরা বুঝতে পারছো। আর স্ট্যান্ডিংও খুব ভালো আছে, পেছনের নটটা শুধু শেপ দেখে বুঝতে পারছো, মাথার যে শেপ আছে পুরো ভি আছে, মাথার মানে মাথা থেকে ঠোঁট পর্যন্ত ভি আকৃতি আছে, খুব সুন্দর সেট আছে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা এলে পেয়ে যাবে। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি হাটের ভেতর সবথেকে ভালো পায়রা বলতে পারো, কারণ 12টা বাজে কোনো পায়রাই নেই, অনেক পায়রা নেই, অনেক পায়রা নেই, অনেক দাদারা চলে গেছে, হাট পুরো ফাঁকা। তবে এই পায়রা দুটো বন্ধুরা একটা দাদা নিয়ে বসে আছে, সেল করতে এনেছে, এক্ষুনি এসেছে, ওই জন্য এই পায়রা দুটো দেখাচ্ছি। সেরা পায়রা কেন বলছি দেখে তোমরা বুঝতে পারছো, ময়না জ্যাক পায়রা বন্ধুরা, ময়না জ্যাক পায়রা হাটের ভেতর। আর যা দাম বলছে, আমি বলছি আশা করে বলছি যে এরকম পায়রা যদি বড় খাঁচায় থাকতো, বড় খাঁচায় থাকলে অনেক টাকা বলতো, 2500 টাকা লাস্ট দেবে, এর কমে দেবে না। 2500 টাকা, সরি 2500 টাকা বলছে অনেকে, দিচ্ছে না, 3000 টাকা লাস্ট দেবে, এর কমে দেবে না। কিন্তু এইসব পায়রা যদি বড় বড় খাঁচায় থাকতো অনেক টাকা বলতো, অনেক টাকা বলতো। আর তার তুলনায় এই পায়রাগুলো অনেক বেটার, অনেক বেটার পায়রা। কারণ যে বড় বড় খাঁচা যে পায়রাগুলো থাকে ময়না ঝাঁক পায়রা, সেসব পায়রা ডিম পাড়বে কি না তার গ্যারান্টি কেউ দেয় না, খুব কম মানুষই দেয়। আর বড় খাঁচায় থাকলে যে পায়রা ভালো হবে তেমনটাও না। দাদার বাড়ির পায়রা খুব সুন্দর পায়রা, দাদা ফোনে ফটোও দেখাচ্ছে যে বেবিও হয়েছে। এর থেকে গ্যারান্টি তোমরা কী পেতে পারো? খুব সুন্দর সেট আছে, খুব সুন্দর। তোমাদের বন্ধুরা দেখাচ্ছি দেখো 250 টাকায় আবলুক পায়রা, 250 টাকায় আবলুক পায়রা ব্যাগে করে এনেছে, কিন্তু ব্যাগে করে এনেছে, খাঁচাই না, ব্যাগে করে এনেছে। 250 টাকা আবলুক মাদা পায়রা, আবলুক মাদা পায়রা কতটা কি ভালো অতটা আমি মানে বুঝতে পারছি না ধরে না ধরলে। তোমাদের দেখাচ্ছি মোটামুটি পায়রা ভালো পায়রা, মোটামুটি পায়রাটা ভালো পায়রা, আর বেশি বয়স না, পাট্টা পায়রা আছে, 250 টাকা বলছে, দু এক পর এরকম বাকি আছে। খুব সুন্দর পায়রা আছে, সিঙ্গেল আছে, ওড়ানোর জন্য নিতে পারো। তোমাদের একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাস নর পায়রা, কালদম ম্যাড্রাস পায়রা বন্ধুরা, কালদম ম্যাড্রাস পায়রা নর পায়রা আছে। আর এটা হচ্ছে আমাদের হোটেল থেকে এসছে, আমার সাথেই এসছে, দাদার বাড়ির হচ্ছে ওড়ানো পায়রা, 5 ঘন্টা প্লাস ওড়া আছে। দামও বন্ধুরা বেশি না, দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে 500 টাকায় তোমরা লাস্ট পাবে। নাম্বারটা আমি এই মুহূর্তে পাচ্ছি না, আর যদিও বা পাই আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদিও বা পাই আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর তোমরা কমেন্ট করলে ওখানেও দিয়ে দেবো। খুব সুন্দর পায়রা, দাদার বাড়ির পায়রা, দাদা ম্যাড্রাস পায়রা করে রেখেছে, দাদার বাড়ির পায়রা, 5 ঘন্টা প্লাস ওড়া আছে, খুব সুন্দর পায়রা বন্ধুরা, দেখে তোমরা বুঝতে পারছো। 500 টাকা হলে দিয়ে দেবে, 600 টাকা বলেছে, 500 টাকা হলে দিয়ে দেবে। দেখে নাও ল্যাচ পুরো গোড়া দিয়ে বাঁধা, ল্যাচ পুরো গোড়া দিয়ে বাঁধা আছে। আর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, নর পায়রা, নিলে তোমরা নিতে পারো, নিঃসন্দেহে তোমরা নিতে পারো, কারণ বাড়ির পায়রা আমি বলছি ডিম বাচ্চা কোনো গ্যারান্টি অসুবিধা হবে না। আর দাদা হচ্ছে খুব ভালো মনের মানুষ, তোমরা নিঃসন্দেহে নিতে পারো দাদার কাছ থেকে, গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। এ হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো ডিপ পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পাঞ্জা, কালারটা দেখে তোমরা বুঝতে পারছো। ওই দাদারই আরেকটা পায়রা দেখাচ্ছি তোমাদের, কালো দানা চোখের মাদা পায়রা, কালো দানা চোখের মাদা পায়রা আছে, বেলে কালারের ওপরে আছে। এই পায়রাটাও বন্ধুরা 4 ঘন্টা প্লাস ওড়া আছে, বেলে কালারের ওপরে আছে, 4 ঘন্টা প্লাস ওড়া আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পায়রাটারও দাম বলছে 600 টাকা, 600 টাকা দাম বলছে। বাড়ির পায়রা তোমরা নিঃসন্দেহে নিতে পারো, নিলে তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চা করতে পারবে, তোমরা বাড়িতে রেখেও উড়াতে পারবে, ডিম বাচ্চাও করতে পারবে। খুব সুন্দর পায়রা আছে, বেশি সাইজে বড় নয়, শর্ট সাইজের ওপরে আছে, ডানা কাঁচি করা আছে, নিলে তোমরা নিতে পারো। এই পায়রাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে 500 টাকায় তোমরা পেয়ে যাবে। ওই একই দাদারই পায়রা, একই দাদারই পায়রা আছে, খুব একটা বড় সাইজ না, মিডিয়াম সাইজ আছে। পায়রা খুব ভালো পায়রা, পায়রা খুব ভালো পায়রা, কারণ বাড়ির পায়রা আমি জানি দাদার কাছ থেকে নিলে তোমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। পাঞ্জাটা ভালো করে দেখাচ্ছি, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। আর পায়রাটা দু একবার ডিম পেড়েছে, বেশিবার ডিম পাড়েনি, দু একবার ডিম পেড়েছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, কালা সবুজ পায়রা। এই পায়রাটা একটা দাদা কিনেছে, দাদাকে রিকোয়েস্ট করলাম পায়রাটা দেখানোর জন্য, তাই দাদা দেখাচ্ছে। কত টাকা কি দাম দাদা বলেনি, তাই আমি ভিডিওর মধ্যে বলছি না, তোমরা শুধু পায়রাটা শখ করো। এই পায়রাটা কিনেছে, নর পায়রা। এ হচ্ছে পায়রার ডানা আছে, খুব সুন্দর ডানা আছে। এই হচ্ছে পায়রা, এ পায়রা ডানা আছে। দাদার বাড়ি কিন্তু কোনো মাদা নেই, এই পায়রাটা জাস্ট পছন্দ হয়েছে দাদা তাই কিনে নিয়েছে, পছন্দ হয়েছে কিনে নিয়েছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, এই হচ্ছে ল্যাজ আছে। এরকম পায়রা তোমরা মগরাহাটে আসলে পেয়ে যাবে, কিন্তু একটু তাড়াতাড়ি আসবে। দাদা অনেক তাড়াতাড়ি এসেছিলো, অনেকগুলো পায়রা কিনেছে, তার ভিতর আমি বেছে বেছে কয়েকটা পায়রা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পায়রা, পায়রা ফুল বডি স্ট্রাকচার, দারুণ পায়রা, দারুণ পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। ফেস অফ বিউটি দেখো কত সুন্দর, দেখো পায়রার ঠোঁট দেখো, একদম গম ঠোঁটের পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। চলো টাটা।